জনাব মোহাম্মদ দীন ইসলাম খান স্যার সহ সকল বিভাগের সম্মানিত বিভাগীয় প্রধান এবং শিক্ষক কর্মকর্তা কর্মচারী এবং আমাদের আজকের এই টি10 ক্রিকেট টুর্নামেন্টের যারা খেলোয়াড় আছেন সকলেই মাঠের মধ্যে হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছেন এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন হতে যাচ্ছে এবং আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন আমাদের Patuakhali Polytechnic ইনস্টিটিউটের সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ দীন ইসলাম খান স্যার। সিভিল এ বনাম আরএসি আজকের শুভ উদ্বোধনী ম্যাচ খেলবেন। তো তারা দুই পাশে সুন্দরভাবে দাঁড়িয়েছেন। স্যার, আপনি আজকের এই উদ্বোধনী ম্যাচগুলোকে আমি অধ্যক্ষ স্যারকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সহকর্মীবৃন্দ এবং ছাত্রছাত্রীগণ, বিগত বছরের ন্যায় এবছরও Patuakhali Polytechnic ইনস্টিটিউটে অনুষ্ঠিত হতে যাচ্ছে টি10 কম্পিটিশন। খেলাকে আমরা ইনশাআল্লাহ খেলা হিসেবে দেখব এবং খেলোয়াড় সুলভ আচরণ করব। খেলা কিন্তু কিছু গঠনতন্ত্র আছে, সেই গঠনতন্ত্র অনুযায়ী খেলা পরিচালিত হবে। জীবন বাজি রেখে খেলার প্রয়োজন নাই। বিজয়ের জন্য অবশ্যই আমরা খেলবো, কিন্তু সেটা যেন ওই পর্যায়ে চলে না আসে। কিছুদিন পরে কিন্তু আমাদের মিড টার্ম পরীক্ষা, তারপরে আমরা ইনশাআল্লাহ বিগত বছরের তুলনায় বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান করবো, এরকম ইচ্ছা আছে। কাজেই খেলতে গিয়ে নিজের লাইফ রিস্কের মধ্যে খেলবো না, এটা আমরা বিশ্বাস করি। আমরা এখন একটা কম্পিটিশনে আছি ঠিকই, কিন্তু আমাদের কিন্তু মনে রাখতে হবে আমরা Patuakhali পলিটেকনিকের সবাই, আমরা ভাই ভাই। এটা বলে গেলে কিন্তু আমাদের চলবে না। খেলা আজকে আমরা উদ্বোধন করতে চাচ্ছি এবং খেলার শেষ দিন, অর্থাৎ যেদিন চূড়ান্ত বা ফাইনাল খেলা হবে, আমরা সেদিনও যেন এভাবেই খেলাটা শেষ করতে পারি। আল্লাহ যেন আমাদের বালা মুসিবত থেকে হেফাজতে রাখেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের স্বাচ্ছন্দ্য কামনা করে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আমরা উদ্বোধন
দেখতে পাচ্ছি আমাদের প্রিন্সিপাল স্যার আজকের উদ্বোধনের জন্য ব্যাটিং করার প্রস্তুতি নিচ্ছেন। আচ্ছা,
আপনারা সবাই উপভোগ করবেন এবং যারা খুবই সুন্দরভাবে সুন্দর হিট করেছেন।
সামনে আরেকটা আরেকটা স্যার, আরেকটা।
এবার আমি আপনার আউট করি।
আচ্ছা,
thank you.
আমাদের অধ্যক্ষ স্যার বল করবেন।
শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার বল করছেন।
আমরা দেখি এখন টস এবং আম্পায়ার তারা মাঠে থাকবেন এবং।